বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প নিয়ে আমাদের এই বিশেষ নিবেদন। আজ কিশলয় ছোটবেলার সাথীর তরফ থেকে আমি অয়ন আপনাদের জন্য নিয়ে এসেছি বিখ্যাত সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের একটি অদ্ভুত ভৌতিক গল্প, ভূতেরা বড় মিথ্যুক। তাহলে শুরু করছি। ভূতেরা বড় মিথ্যুক। না, কথাটা ঠিক আমার নয়। এই শহরের সবচেয়ে লম্বা পাড়ির বাসে দমদম এয়ারপোর্টের দিকে যাওয়ার মুখে বেশ খালি হয়ে আসা বাসের একটি বেঞ্চিতে পড়ে থাকা বেওয়ারিশ একটি পুটলুতে যার ছেঁড়া খোড়া একটা খেরো খাতা পেয়ে মালিকের নাম ঠিকানা তাতে খুঁজে পেলে ফিরিয়ে দেবার আশ্বাস দিয়ে সেটা নিয়ে এসেছিলাম, সেই একমেবা দ্বিতীয়ম ভূত শিকারী দুর্জেয় পরিচয় সেই মেজকর্তাও এ কথা বলেননি। এ মন্তব্যটি হল মুন্সি মুলুকচাঁদের। মেজকর্তার খেরো খাতা ঘাঁটতে ঘাঁটতে যার খোঁজ পেয়েছি। মুন্সি মুলুকচাঁদ মেজকর্তাকে বেশ একটু টিটকিরি দিয়েই বলেছিলেন,
যাদের পেছনে ছুটে ছুটে মাথার চুল অর্ধেক করে ফেলিয়েছেন, এতদিনও তাদের চিনলেন না। বড় আফসোস কি বাত কর্তামশাই, আপনার জন্য বড় দুঃখ হয়। আপনি এখন না জানেন না যে ষোলো আনা সাচ্চা আদমির ওপরেও জবান ঝুটা হয়ে যায়। সব ভুলভাল যা মন চায় কিস্সা শুনিয়ে দেয় আমাদের। আর দেবে নাই বা কেন? তাদের যে রকম জ্বালাতন আপনারা করেন, তাতে আপনাদের কিছু বেয়ারা রসিকতা শোধ নিতে চাওয়া কি খুব অন্যায়? এই ধরুন আপনাদের কি এক নয়া যন্ত্র এসেছে, কি ওই পেলাঞ্চেট না পেলাঞ্চি কি যেন নাম, কাঠের একটা পানতলায় তিনটে চাকা বসানো, যেখানে সেখানে যখন তখন একটু সুবিধা হয় আর সময় পেলে ওই কয়জন টেবিলের ওপরে প্ল্যানচি নিয়ে আপনারা বসে যান। আপনারা কজনে ওই কাঠের পান পাতার ওপর চোখ রেখে চোখ বুজে বসে থাকেন, তাদের কথা ভাবেন, আর তাতেই মনে করেন যে ওপর থেকে চুম্বকের টানে লোহার মতন ওই পেলাঞ্চিতে এসে ভর করে পড়বে লোকেরা। তা ওরাই আসে পেলাঞ্চিতে ভর করে যে চালায় তাও ঠিক, কিন্তু কেন আসেন জানেন? কখনো কখনো আপনাদের বুদ্ধিশুদ্ধির দৌড় দেখে আপনাদের একটু মজা করতে।
যেমন দু চারটে অচেনা খবর আপনাদের মনের লুকানো পাতা থেকেই পড়ে আচমকা জানিয়ে দিয়ে তাক লাগানো, তাক লাগাবার পর ওই পান পাতা পেনাঞ্চি নাড়িয়ে দিয়ে যা লেখে তাতেই আপনারা ভয় ভক্তি বিশ্বাসে একেবারে গদগদ হয়ে ওঠেন। সে যারা হয় হোক, আপনার মতন পাকা জরুরি কিনা ওদের কথা শুনে এমনটা ভুল করলেন।
যার তার তো নয়, বলেছিলেন মেজ কর্তা। কথা শুনেছি তো খোদ লালা রাজারামের।
লালা রাজারামের।
হেসেছিলেন মুন্সি মুলুকচাঁদ। হেসে তিনি কি বলেছিলেন আর তার জবাবে কি বলেছিলেন মেজকর্তা, কথাটা উঠেছিল কি থেকে আর কোথায় কেনই বা এমন সব কথা হয়েছিল, তার সঙ্গে মেজকর্তার কাছ থেকে তার নিজের জবানিতে শোনাই নিশ্চয়ই ভালো। অশত দূরের কথা, খেরোর খাতায় লিখেছেন মেজকর্তা, যা এখনো পর্যন্ত জানিতে পারিনি, কোনোদিনও দেখতে পারিনি, তাই এবার সত্যি ঘটেছে, একেবারে অবাক করে দিয়ে। কিন্তু অবাকই বা হই কেন? একটু ভেবে দেখলে তো বুঝতে পারি যা সোজা আর হিসেব মাফিক তার চেয়ে উল্টোটা দুনিয়ায় বড় কম ঘটে না। এই যেমন মাছ ধরার বেলায় হামেশা দেখি বেশ করে আগে থাকতে চার ফেলে নিখুঁত সাজ সরঞ্জাম নিয়ে একেবারে সেরা ছিপ টিপ নিয়ে আর সবচেয়ে সরেস টোপ ফেলে যেখানে বসি, সেখানে এবেলা ওবেলা ঘন্টার পর ঘন্টা ফাতনার ধ্যানই কতবার না সার হয়। আর তাইতেই বদমেজাজ নিয়ে ফিরে যেতে যেতে বেয়ারা কোনো আঘাটায় নেহাত হেলায় ফেলায় টোপ গাঁথা বড়শিটা একবার ছুড়ে দিয়েছে কি, চোখের পাতা না পড়তে পড়তে চো চো কিসের টানে জলের তলায় ফাতনা উধাও হওয়ার সঙ্গে ছুতো ছাড়ার বেগে হুইলের গোঙানি যেন আর থামতে চায় না। ভাগ্য আর একটু ভালো হলে সেই দফাতেই শেষ পর্যন্ত হয়তো আপনি একটি আধমনি একটি মাছের রাজাকে কাটা কলা গাছের ভেলায় চড়ে জল থেকে শেষ পর্যন্ত তুলে আনতে হতে পারে। এ যাত্রায় আমার যা হয়েছে তা ঠিক ওই আমার সেই চিরকেলে নেশার তাগিদে নয়, স্রেফ একটু বিদেশ ঘোরাফেরা আর সেই সঙ্গে যেটুকু তীর্থধর্ম হয় সারবার জন্য কিছুদিনের মতো বেরিয়ে পড়েছিলাম। সময়টা মোটে ভালো নয় বলে অনেকে একটু বাধা দিতে চেয়েছিল, কিন্তু আমি তো ডাঙার পথ মারাচ্ছি না বললেই হয়। আমার নিজের ফরমাস দিয়ে বানানো বজরা, মাঝি মাল্লাও সব আমার পুরনো পাকা লোক, যেখানে যাবার জলে জলেই যাব তাদের নিয়ে। ছোটখাটো তো নয়, প্রায় অকুল নদী, এপারে কিছু লোক দেখলে ওপারে গিয়ে ভিড়লেই হলো। সুতরাং আমার ভাবনাটা কিসের? তো সেরকম ভয় ভাবনার কিছু হয়নি এ পর্যন্ত। হেসে খেলে ভেসে ভেসে অমন দু দুটো মুল্লুক তো পার হয়ে এলাম, তার মধ্যে কখনো সখনো রাত বিরেতে গুড়ুম গরমের মতো যে আওয়াজ শুনেছি, তা মেঘের ডাক যে নয় তাই বা কে বলতে পারে?
ওসব কিছুর বদলে যা হলো তা এই: কৃষ্ণপক্ষের নবমী দশমী রাত তখন প্রথম প্রহর পার হয়েছে। মেঘে ঢাকা আকাশ যেমন অন্ধকার, তেমনি অন্ধকার নদীর জল। স্রোত আর হাওয়ার সুবিধে নিতে যে পার ঘেঁষে বজরা যাচ্ছে, সেখানকার সবকিছু যেন গাঢ় কালির পোছ লাগানো। এরই মধ্যে হঠাৎ চমকে উঠে বড় মাঝিকে ব্যস্ত হয়ে ডাকলাম, দেওলাল, এ দেওলাল, দেখতে পেয়েছ? শুনতে পাচ্ছ কিছু? দেওলাল তখন আমার পাশেই এসে দাঁড়িয়েছে। একটু যেন দ্বিধা করে বলল,
হ্যাঁ সরকার।
তাহলে চুপ করে দাঁড়িয়ে আছে কেন? একটু ধমকের সুরে বললাম, বজরা রোখো, লাগাও ওই ঘাটে।
দিনকাল বড্ড খারাপ।
একেবারে অজানা ঘাটে এইভাবে বজরা লাগানো কি? তাকে কথাটা শেষ করতে না দিয়েই আবার ধমকে উঠলাম, দিনকাল খারাপ তো কি, অজানা ঘাটে ওই একটা মানুষ আমাদের বজরার সময় এতগুলো মানুষকে খেয়ে ফেলবে? মানুষটা আবার নাম ধরে ডাকছে, শুনতে পাচ্ছ না? এমন অসম্ভব জায়গায় ওই নাম ধরে ডাকাটা যত তাজ্জবই করুক, তা শোনার পর বজরা না থামিয়ে চলে যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। যেখানে মানুষটাকে দেখেছি বজরা এতক্ষণে স্রোতের টানে তা ছাড়িয়েও অনেকটা পথ এগিয়ে এসেছে, সেখান থেকে বজরা ঘুরিয়ে যথাস্থানে লাগাবার হুকুম দিয়ে দেওলাল আমার কাছে ফিরে আসবার পর বললাম, যাও আমার কামরা থেকে বন্দুকটা বরং নিয়ে এসো। দেওলাল বন্দুক আনতে গেল না। আনলে বজরা ঘাটে লাগাবার পর রীতিমতো লজ্জাতেই পড়তাম, কারণ এমন একটা অসম্ভব জায়গা থেকে এমন অবিশ্বাস্যভাবে যে আমায় ডেকেছে সে আর কেউ নয়, লালা রাজারাম। তার সঙ্গে এই পথে দেখা হওয়ার ব্যবস্থা খত লিখে আগে থাকতেই আমাদের ঠিক হয়ে গেছে। তা থাকলেও লালা রাজারামের এমন জায়গায় এ সময় এসে দাঁড়িয়ে আমার বজরা থামাবার জন্য ডাক দেওয়াটা অবশ্যই একেবারে অদ্ভুত কল্পনাতীত ব্যাপার। সেটা কেমন করে সম্ভব হলো? বজরা পাড়ে লাগাবার পর তা থেকে বেশ কষ্ট করেই সেই আগাটায় নেমে সেই কথাই রাজারামকে জিজ্ঞাসা করলাম। বললাম, এই এখানে এমন করে দাঁড়িয়ে কেন লালাজি? তোমার তো আমার সঙ্গে কাল সকালে দিলদারনগর ছাড়িয়ে সেই জামানিয়ার ঘাটে দেখা করার কথা।
সেখানে কাল সকালে থাকতে পারব না বলেই তোমার যাবার পথে ধরবার জন্য এখানে দাঁড়িয়ে আছি।
তার এ জবাবে বিস্ময়টা বাড়ল বই কমল না। বেশ একটু হতভম্ব হয়েই তাই বললাম, কি বলছো লালাজি? অন্ধকারে ঠিক ঠাহর করতে পারছি না, কিন্তু জায়গাটা চৌসা বলেই মনে হচ্ছে। এখান থেকে নদী দিয়ে জামানিয়া যেতে তো পঞ্চাশ মাইলের কম নয়। এই এতখানি রাস্তার মধ্যে ঠিক কোথায় দাঁড়ালে আমার বজরা ডেকে থামাতে পারতে, তা তুমি ঠিক করলে কি করে?
বুদ্ধ নয় বলেই ঠিক করতে পারলাম। জবাব দিয়ে লালাজি বেশ সোজাভাবেই রহস্যটা পরিষ্কার করে দিল। লালাজি এই অঞ্চলের পয়লা নম্বর কারবারি, এখানকার নদীর হাড় হদ্দ তার জানা। তাই এ পথে পূব থেকে পশ্চিমে যেতে ছোট বড় সব নৌকোকে স্রোতের প্যাচে এই জায়গাটিতে নদীর দক্ষিণ পার ঘেঁষে যেতে হবে জেনেই লালাজি এইখানে দাঁড়িয়েছিল আমার অপেক্ষায়। লালাজির এই ব্যাখ্যার পরও একটা দুটো প্রশ্ন মনে জেগেছিল, কিন্তু তা না তুলে বললাম, যাক, দেখা যখন হয়ে গেছে তখন বজরায় ওঠো এসে, যেখানে যেতে চাও যেতে যেতে তোমার সব ব্যাপারটা শুনি। কিন্তু বজরায় উঠতে রাজি হলো না লালাজি। বলল,
না, আমি বজরায় উঠবো না। তুমি বজরা এখানে মাঝিদের জিম্মায় রেখে আমার সঙ্গে এসো।
তোমার সঙ্গে যাব? এবার সত্যি একটু অস্বস্তির সঙ্গে বললাম, এখানেই আগাটায় নেমে কোথায় যাব তোমার সঙ্গে, আর যাবই বা কেন?
যেতে যেতেই সব বলছি।
বলে লালাজি অন্ধকারেই আগাটায় পার বেয়ে উপরে উঠতে লাগলো। লালাজির আবদারটা অত্যন্ত পেয়ারা হলেও অগ্রাহ্য করতে পারলাম না। লালা রাজারাম এদিকের এই সমস্ত তল্লাটের মস্ত বড় নামই লোক, শুধু অগাধ ধনী সেটই নয়, মস্ত বড় দাতা। সারা দেশময় সব বড় বড় শহর আর তীর্থস্থানে কত ধর্মশালা যে সে বসিয়েছে তার ঠিক নেই। বাংলাদেশে ভাগীরথীর ধারের সব তীর্থস্থানে এমনই কিছু ধর্মশালা বসাবার ব্যবস্থা করবার সময় তার সঙ্গে আমার আলাপটা দোস্তিতে দাঁড়িয়ে যায়। এরকম একটা সাচ্চা মানুষ আমি খুব কম দেখেছি বলে সাক্ষাৎ দেখাশোনা না হলেও চিঠিপত্রে সে দোস্তিটা আমি ফিকে হয়ে যেতে দিইনি। যত বিয়ার আজগুবি মনে হোক, এই রাত্রে তার ফরমাস শুনে তার সঙ্গে তাই না গিয়ে পারলাম না। সঙ্গে যেতে যেতে তার কাছে যা শুনলাম তা খুব দুঃখের হলেও একেবারে অভাবিত কিছু নয়। এ অঞ্চলে এখন দারুণ গণ্ডগোল। কুনওয়ারা সিং আরার কাছে জগদীশপুরে কোম্পানির গোড়া পল্টনের কাছে হেরে গেছে। তার সঙ্গে যোগ ছিল বলে কোম্পানির ফৌজ রাজারামের জামানিয়ার কুঠির উপর চড়াও হয়ে সব লুটপাট করে নিয়ে গেছে। সেখানে আর তার থাকবার উপায় নেই বললেই চলে। তাই লালা রাজারাম আমার সঙ্গে এখানে এসে দাঁড়িয়ে আছে। কিন্তু কি দরকার ছিল অত বড় বিপদের পর তোমার এত কষ্ট করে আমার জন্য এখানে এসে দাঁড়াবার? আমি সত্যি আশ্চর্য হয়ে বললাম, আমার তো কোনো সত্যিকারের দরকার নেই। এই পথে যাচ্ছিলাম বলে তোমার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম।
বা আমি কথা দিয়ে দিলাম না যে তোমার সঙ্গে দেখা করব? আমার কথার কোনো দাম নেই।
লালাজি নরম জায়গাটায় ঘা লাগাবার ভয়ে কথাটা ওইখানেই চাপা দিয়ে এতক্ষণে সত্যিকার জানি উৎকণ্ঠা সেই প্রশ্নটাই করলাম, কিন্তু আমরা যাচ্ছি কোথায়?
শুধু আঘাটা দিয়ে উঠে নয়, অন্ধকারে আদার পাদার বন জঙ্গল আর ছড়ানো ইট পাথরের পোড়ো জমির ভেতর দিয়ে হোঁচট খেতে খেতে যেভাবে এতক্ষণ এসেছি, তাতে এই প্রশ্নটাই অনেক আগে করার কথা। রাজারামের কথায় বাধা দিতে চাইনি বলেই এতক্ষণ চুপ করেছিলাম। প্রশ্নটা শুনে লালাজি মনে হলো যেন একটু ঠাট্টার সুরে আমার কথাটাই আবার আউড়ে গেল।
কোথায় যাচ্ছি এখনই দেখতে পাবে।
তা সত্যিই পেলাম। অন্ধকারের মধ্যে হঠাৎ যেন সামনে একটা কালো পাহাড় খাড়া হয়ে উঠেছে মনে হলো। পাহাড় নয়, বিরাট একটা সাবেকি মঞ্জিল, এখন অবশ্য প্রায় ধ্বংসস্তূপ হতে চলেছে। তারই ভেতর এ ঘর ও ঘর, এ গলি ও গলি দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে লালাজি? লালাজি অবশ্য যেতে যেতেই সে কথাই আমায় জানিয়েছে। কোম্পানির সে এখন বিষ নজরে পড়েছে। কুনওয়ারা সিং এর হারের পর কোম্পানির ফৌজ আর চরেরা সিংজির সঙ্গে বিন্দুমাত্র সংসব যাদের ছিল, নির্মম হয়ে তাদের খুঁজে বেড়াচ্ছে। লালা রাজারাম তাদের কাছে পয়লা নম্বর দুশ্মন। লালাজিকে তাই এখন পালিয়ে বেড়াতে হচ্ছে। কোম্পানির হাতে ধরা পড়লেও সোনা দানা হীরা জহরত নিয়ে তার বিপুল সম্পত্তি যাতে তাদের হাতে না পড়ে, তাই লালাজি অনেক খুঁজে খুঁজে এই পুরনো মঞ্জিলের ধ্বংসস্তূপটা বার করে তার একটা গোপন কামরায় সেগুলো লুকিয়ে রাখবার ব্যবস্থা করেছে। নিজের ভাগ্যদোষে ধরা পড়লে বা মারা গেলেও এই বিপুল ঐশ্বর্য যাতে বেপাত্তা না হয়ে গিয়ে তার বিশ্বাসী ভালো একজনের কাজে লাগে, তাই সে আমাকে সে গুপ্ত কামরাটা দেখিয়ে রাখবার জন্য এনেছে। তা এনেছে ভালোই করেছে, কিন্তু সে কামরা আমায় দেখাবে কখন? ঘরের পর ঘর, গলির পর গলি, সিঁড়ি দিয়ে ওঠা নামা, এই করতে করতে সব জায়গাটা আমার কাছে যে গোলক ধাঁধার চেয়েও জটিল মনে হচ্ছে। রাজারাম নিজে সে কামরা আবার চিনতে পারবে তো? সে প্রশ্নের জবাব যা পেলাম তা কল্পনাতীত। একটা বেশ লম্বা আবছা অন্ধকার ঘুলঘুলি দিয়ে আমায় নিয়ে যেতে যেতে লালাজি হঠাৎ আমার দিকে ফিরে দাঁড়িয়ে কিরকম বিশ্রী অদ্ভুতভাবে হেসে বলল,
এইখানটায় এইখানটায় আমি নিজেই তারপর হারিয়ে গেছি।
এই কথা কটা উচ্চারণের পরই সামনে থেকে সে এক নিমেষে একেবারে নিশ্চিহ্ন হয়ে গেল। লালাজি, ও লালাজি! আমি চিৎকার করে উঠলাম। তার জবাবে প্রথমে একটা বিকট হাসি সমস্ত বাড়িটার ভেতর দিয়ে যেন ঝোড়ো হাওয়ার মতো বয়ে গেল। তারপরই লালাজির বিদ্রুপে বাঁকা গলা,
খোঁজো খোঁজো বাবুজি, সোনা চাঁদি হীরা জহরতের বহুত লালাচ তোমার দিলের মধ্যে, কেমন? খোঁজো খোঁজো তাহলে জান দিয়ে আর কিচ্ছু না পারো সেই লুকোনো কামরায় হীরা জহরতের উপর তোমার হাড্ডিগুলো হয়তো সাজানো থাকতে পারবে।
লালাজি, লালাজি!
আমি প্রায় কোকিয়ে চিৎকার করে বললাম, এসব তুমি কি বলছো? তুমি এপারের বদলে ওপারে যদি গিয়ে থাকো তাহলেও আমার সঙ্গে বেইমানি কি তোমার সাজে? তোমার লুকোনো দৌলতখানা আমি দেখতে চাই না। তুমি শুধু তুমি শুধু আমায় গোলক ধাঁধা থেকে বার হবার হদিশ বাতলে দাও, বাতলে দাও লালাজি। উত্তরে আবার সেই নিষ্ঠুর হাসি। পাগলের মতো এ ঘর থেকে ও ঘর, এ গলি থেকে অন্য গলি, তারপর ছুটে বেড়াতে লাগলাম। দেওয়ালে চৌকাটে ঠোকা লেগে হাত পা মাথা ক্ষত বিক্ষত হয়ে গেল, তবু পার হবার রাস্তা পেলাম না। সত্যি শেষ পর্যন্ত তা কি পাবো না? এই অজানা ধ্বংসস্তূপের মধ্যে আমার কঙ্কাল চিরকালের মতো লুপ্ত হয়ে থাকবে নাকি? অস্থির উৎকণ্ঠায় আরেকবার ছুটে বার হওয়ার চেষ্টা করতেই আলোটা দেখতে পেলাম। আলো, তার মানে তো নিশ্চয়ই মুক্তির উপায়। সেই আলোর রেখার দিকে পড়ি কি মরি করে ছুটলাম। আলো পাছে আলেয়া হয়ে যায় এই ভয়। তা হলো না। একটা বাঁক ঘুরতেই আলোটা দেখতে পেলাম। বেশ লম্বা চওড়া একটা ঘর। ঘরের মধ্যে এক কোণের দিকে দড়িতে বোনা দুটি ছোট চৌকি। তার একটিতে বসে এক প্রৌঢ় সরু লম্বা একটা খাতার পাতা উল্টাচ্ছেন। তার দড়িতে বোনা চৌকির পাশেই বেশ উঁচু মাটির পিলসুজের উপর একটা প্রায় গোলাকার প্রদীপের মোটা মোটা কটা সলতে রেডির তেলের জোরেই বোধহয় জ্বলছে। ঘরটার ভেতর ঢুকে সেখানকার সরঞ্জাম আর অচেনা প্রৌঢ়টিকে দেখে একটু থমকে দাঁড়িয়ে পড়েছিলাম। প্রৌঢ় কিন্তু বিন্দুমাত্র না চমকে চশমাটা নাকের উপর থেকে নামাবার সঙ্গে হাতের লম্বা খাতাটা মুড়ে আমাকেই রীতিমতো অবাক করে দিয়ে বললেন,
আসুন আসুন বাবুজি আসুন, আপনার জন্যই অপেক্ষা করে আছি। <laughs> আমার নাম হলো মুন্সি মুলুক চাঁদ।
আপনার নাম মুন্সি মুলুকচাঁদ? আপনি গোলকধাঁধা মঞ্জিলে আমার জন্যই অপেক্ষা করছিলেন? কথাগুলো আমার গলা দিয়ে বার হয়নি, আমার চোখ মুখের চেহারাতেই প্রকাশ পেল। মুন্সি মুলুকচাঁদ তা ঠিকমতো বুঝে পাশের অন্য দড়ির চৌকিটা আমার দিকে ঠেলে দিয়ে বললেন,
বসুন বাবুজি, ঠান্ডা হয়ে বসুন। আজ আপনার বহুত পরেশানি হয়েছে ঝুটমুট।
ঝুটমুট? এবার রাগের জ্বালায় আমার গলায় আবার কথা ফুটল। শুধু ঝুটমুট বলে কিছুই বলা হয় না মুন্সি মুলুকচাঁদজি। কাউকে নিয়ে এরকম বিশ্রী তামাশা শয়তানি ছাড়া আর কিছু নয়। আর সে শয়তানি যে করেছে তার ঠিকানা এখন এপারের না ওপারের।
আমার এই কথা শুনে মুন্সিজি বলেছিলেন,
যাদের পিছনে ছুটে ছুটে মাথার চুল অর্ধেক ঝরিয়ে ফেললেন, এতদিনেও তাদের একটু চিনলেন না।
মুন্সিজি আর মেজকর্তার মধ্যে তারপর যা কথা হয়েছিল এই বিবরণের শুরুতেই তা কিছুদূর পর্যন্ত দেওয়া আছে। মেজকর্তার নিজের জবানি গোড়া থেকে ধরবার জন্য যেখানে তা কাটা হয়েছিল সেখান থেকে শেষ পর্যন্ত মেজকর্তার নিজের কথাতেই আবার বোনা যেতে পারে। মেজকর্তা কথায় কথায় লালা রাজারামের নামটা করায় লালা রাজারামের বলে হেসেছিলেন মুলুকচাঁদ। মেজকর্তা তার খেরো খাতায় তারপর লিখেছেন, মুন্সিজির হাসির ধরন একটু গরম হয়ে বললাম, হাসছেন কি? হ্যাঁ, তো হাসি কিসে? লালা রাজারামকে তা আপনি জানেন?
তাই একটু জানি বই কি।
একটু যেন বিদ্রুপের স্বরেই বললেন মুন্সিজি। তাতেই আরো জ্বলে উঠে বললাম, জানেন লালা রাজারামের কথার কি দাম? লোকে স্বয়ং যুধিষ্ঠিরের চেয়ে তার কথায় বেশি বিশ্বাস করে।
করে নয়, করতো। কিছু আগেই তো আপনাকে বলেছি যে ও পারের সাথে এ পারের কোনো মিল নেই। এপারের যে ষোলো আনা সাচ্চা আছে, আর ও পারে তো হামেশাই আঠেরো আনা ঝুটা হয়ে যায়, স্রেফ মজা করবার জন্য।
তা বলে রাজারামও তাই হবে? অবিশ্বাসের সঙ্গে বললাম, এই দুদিন আগে দেশের জন্য যিনি জান দিয়েছেন তার হঠাৎ এমন প্রবৃত্তি?
যদি বলি ওই জান দেবার ব্যাপারটাও ঝুটা বাহাদুরি। হুম, লালাজি কুনওয়ার সিংকে ছেড়ে কোম্পানির শরণে নিয়েছিলেন, তার জান নিয়েছে কোম্পানির ফৌজ নয়, তারই দলের লোক বিশ্বাসঘাতকতার জন্য।
না, কখনো না, কখনো এটা হতে পারে না। আমি প্রায় মারমুখো হয়ে বললাম, কি জানেন কি আপনি লালা রাজারামের বিষয়ে? কে আপনি?
আমি লালা রাজারামেরই মুন্সি, তাই সব জানি।
গম্ভীর হয়ে বললেন মুন্সিজি। মাথাটা প্রথমে গুলিয়ে গেল, এতক্ষণে নিজেকে অনেকখানি সামলে নিয়েছি। তবু মুন্সিজির মুখের দিকে না চেয়ে নিচের মেঝেতে প্রদীপের আলোর ছায়াগুলোর দিকে তাকিয়ে ধীরে ধীরে বললাম, আপনি লালা রাজারামের মুন্সি ছিলেন, তাই সব জানেন। কেমন মুন্সিজি? আপনি লালাজিকে নিজের দলের সঙ্গে বেইমানি করবার জন্য তাদের হাতে মরতে দেখেছেন, তারপর উপরে গেলে সাতচারাও সব ঝুটা হয়ে যায় জেনে এখানে আমার মতো নিরীহ মানুষ যাতে লালাজির হাতে বেশি নাকাল না হয় তাই দেখবার জন্য এখানে পাহারাদার হয়ে বসে আছেন। এই তো আসল ব্যাপার, তাই না মুন্সিজি? মুন্সিজি এবার খুশি হয়ে কি বলতে যাচ্ছিলেন, তাকে বাধা দিয়ে বলে গেলাম, আপনাকে কিছু আর বলতে হবে না মুন্সিজি, আপনি যা করেছেন তা অতি মহৎ কাজ, কিন্তু এপারের কারুর পক্ষে ওপারের কারুর উপর পাহারাদারি করায় বেশ একটু ঝামেলা নেই কি?
তা আছে,
মুন্সিজি স্বীকার না করে পারলেন না। মুন্সিজিকে আবার থামিয়ে দিয়ে বললাম, তবে আপনার নিঃস্বার্থ গরজটা বড় বেশি। লালা রাজারামের লুকোনো দৌলতখানা যাতে যাত্রার হাতে না পড়ে তার জন্য সবকিছু সহ্য করতে আপনি প্রস্তুত।
ঠিক ধরেছেন, ঠিক ধরেছেন।
উৎফুল্ল হয়ে বললেন মুন্সিজি। কিন্তু তার সঙ্গে আরো যা যা ধরেছি সেটাও তাহলে শুনে নিন একবার। এবারে সোজা মুন্সিজির মুখের উপর চোখ রেখে বললাম, আপনি নিজে আর এপারের কেউ নন। আমি ঠিকই বুঝতে পারছি আপনি শুধু লালা রাজারামের মুন্সি ছিলেন না, কোম্পানির চরও ছিলেন সেই সঙ্গে। আপনার কাছে গোপন খবর পেয়ে কোম্পানি রাজারামজিকে কুনওয়ারা সিংয়ের দলের বলে জেনে তার আস্তানায় চড়াও হয়ে তাকে হত্যা করে। কিন্তু তার আগে নিজের ধন দৌলত লুকোবার ব্যবস্থা করে আপনার বিশ্বাসঘাতকতার শাস্তি দিতে লালাজি ভোলেননি। ওপারে যাওয়ার পর আপনার সবচেয়ে বড় দুঃখ এই যে ওপারে গেলেই সব জানতা হওয়া যায় না, তাই রাজারামজির লুকোনো দৌলতখানার হদিশ আপনি পাচ্ছেন না। তা পাবার জন্যেই এখানে এসে এমন পাহারা দিয়ে বসে আছেন। কিন্তু আপনি ডালে ডালে বলেই রাজারামজিকে পাতায় পাতায় যেতে হয়েছে। এতক্ষণে বুঝেছি আপনাকে হদিশ না দেবার জন্য আমার মতো দোস্তের সঙ্গেও বাস্তবে তাকে এমন বিশ্রী চালাকি করতে হয়েছে। তবে যা তিনি করেছেন তা একেবারে ঝুটমুট নয়। ওই পেয়ারা রসিকতার ভেতর দিয়েই আমার আসল ব্যাপারটা বুঝিয়ে তিনি আমাকে দিয়ে তার লুকোনো দৌলত উপযুক্ত হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে চেয়েছেন। আমি সেই চেষ্টাই এবার করব। দেশের জন্য যিনি প্রাণ দিয়েছেন তার দৌলত দেশের কাজেই যাবে। সুতরাং বুঝতেই পারছেন, ওপারের মিথ্যে ছায়াবাজি দিয়ে লালা রাজারামের লুকোনো দৌলতখানা আপনার বংশের কারুর হাতে তুলে দেওয়ার আশা আপনার আর নেই। মুন্সি মুলুকচাঁদের ফ্যাকাশে মুখটা তখন প্রায় ঝাপসা হয়ে এসেছে। সেদিকে চেয়ে বললাম, আপনি যে এপারে নন সেটা প্রথম কি করে বুঝলাম তাই ভাবছেন নিশ্চয়ই। একটা কথা তাহলে আপনাকে বলে যাই, ওপারের হয়ে এপারে সাজতে হলে কায়ার চেয়ে ছায়াটার দিকেই বেশি নজর রাখতে হয়। আপনি এমনিতে আজকের আসরটা ভালোই সাজিয়েছিলেন, কিন্তু ধরিয়ে দিয়েছে আপনার ওই ছায়াটা। প্রদীপের আলোয় আপনার ছায়াটা ঠিক মতন পড়ছে না দেখেই আসল ফাঁকিটা ধরে ফেলে আর সব ব্যাপারটা আমি বুঝে গেছি।
ঠিক যে বুঝেছি তা তো আপনার ফ্যাকাশে হয়ে মিলিয়ে যাওয়া থেকেই বুঝতে পারছি। আচ্ছা, নমস্কারটা তাহলে নিয়ে যান। মেজকর্তার লেখা এখানেই শেষ। যা তিনি লিখে গেছেন তা সত্য মিথ্যা যাই হোক, তার নিজের হদিস তিনি এবার একটু দিয়ে ফেলেননি কি? কুনওয়ারা সিংয়ের তিনি নাম করেছেন। কুনওয়ারা সিং তো সিপাহী বিদ্রোহের সময় বিহারের আরা জেলার কাছে তার জগদীশপুরের রাজ্য থেকে কোম্পানির বিরুদ্ধে লড়াইয়ে নেমেছিলেন। মেজকর্তা কি তাহলে সে সিপাহী বিদ্রোহের সময়কার মানুষ? তার খেরো খাতা আর একটু ভালো করে ঘেঁটে দেখতে হবে। শুনছিলেন ভূতেরা বড় মিথ্যুক, রচনা প্রেমেন্দ্র মিত্র। গল্প পাঠে কথক এবং মেজকর্তার ভূমিকায় অয়ন, মুন্সি মুলুকচাঁদের ভূমিকায় অঙ্কিত, দেওলালের ভূমিকায় রাজাদিত্য, লালা রাজারামের ভূমিকায় দীপঙ্কর। শব্দগ্রহণ, সঙ্গীত সংযোজন এবং পোস্টার ডিজাইনে অয়ন, নির্দেশনায় টিম কিশলয়। নিজেদের গল্প পাঠান ডেসক্রিপশনে দেওয়া আমাদের মেল আইডিতে। আমাদের সাথে জুড়ে থাকুন ফেসবুক এবং ইনস্টাগ্রামেও, লিঙ্ক ডেসক্রিপশনে। ধন্যবাদ, সাথে থাকবেন। আরও অনেক রহস্য, ভৌতিক, কৌতুক, অলৌকিক গল্প আপনাদের আমরা শোনাবার জন্য প্রস্তুত। দেখা হবে আগামী গল্পে। আজকের মতো বিদায়।